হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। সো গাইস, আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে একেবারেই অন্যরকম, কি বলবো জানি না, অনেক দিনের ইচ্ছে পূরণ হতে যাচ্ছে আজকে। তো সেটা আপনাদের সাথে আমি ফুল ভিডিওতে শেয়ার করতে চাই। আপনারা সবাই আমার ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি সুস্বাদু খাবার নিয়ে। তো এটা হচ্ছে একটা ফল, যদিও এই ফলটা সচরাচর পাওয়া যায় না, একেবারেই অন্যরকম। এটা হচ্ছে আরও অনেক আগের যুগের মানুষ খাইতো, এই যুগের মানুষ খায় কি না আমি জানি না। তো আমি যদিও এই যুগের মানুষ, সেই হিসেবে আমি আগের যুগের খাবারটাই বেশি পছন্দ করি। কারণ হইতেছে গত 5-6 বছর যাবত এই ফলটার পিছনে আমি দৌড়াইতেছি, কোনোভাবেই ওরকম সময় সুযোগ হয় না, প্লাস পাইও না কোথাও। যদি পাইতাম অবশ্যই খাইতাম। আজকে অনেক দিন যাবত বলতেছি বলতেছি, তো আমার মামাও মনে মনে অনেক খুঁজতেছে, বাবাও খুঁজছে। তো আজকে হচ্ছে মামা এই ফলটা নিয়ে আসছে, তাই আর কি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখেন, এটা হচ্ছে ডুমুরের মতো দেখতে একটা ফল, পেয়ারাও না ডুমুরও না, একেবারে অন্যরকম একটা ফল। জানি না আপনারা যারা খাইছেন হয়তো বা আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন, হয়তো চিনেও ফেলছেন অনেকে কেউ। যদি আপনারা কেউ চিনে থাকেন এই ফলটা, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন এই ফলটার নাম কি। তো এই ফলটা হচ্ছে না, তো কমেন্টে জানাবেন। আর এই ফলটা হচ্ছে আমি কিভাবে খাবো, যেহেতু পাশে মরিচ রাখছি, কিছুটা আঁচ করলে করতে পারেন। তো এটা হচ্ছে আজকে কিভাবে খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব ফুল ভিডিওতে। গত 5 বছরের খাওয়ার ইচ্ছা আজকে পূর্ণতা পাবে হয়তো, আল্লাহ যদি রিজিকে রেখে থাকে। তো এই যে দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠার পরেই শুনলাম যে মামা নাকি আমার জন্য ফল নিয়ে আসছে। যদিও এই ফলের নামটা এখন একটু বলতেছি না, দেখি আপনারা কমেন্টে আমাকে জানাবেন। অবশ্যই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন, জানতে পারবেন আসলে এটা কি ফল। সচরাচর এখানে পাওয়া যায় না, যেহেতু আমি ঢাকায় থাকি। ঢাকা সিটিতে কিন্তু প্রত্যেক জেলা থেকে ঢাকা শহরে বিভিন্ন ধরনের ফল ফলাদি আসে।
তো এইটা আমি ঢাকা থাকা সত্ত্বেও এই ফলটা আমি ঢাকা শহরে পাই না, খুব দুঃখজনক একটা বিষয়। তো আজকে হচ্ছে পেয়ে গেছি অলরেডি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আজকে মা এই ফলটা কাটবে, এই ফলের ভেতরটা আসলে কীরকম সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। তো আপনারা সবাই আমাদের ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
রাইসা, ও তো কি খাইতেছে গো, গাছটি টানার সময় নেই।
এই যে মা হইতেছে কাউ কাটতেছে, দেখেন কাউ। তো এই যে এটার ভিতরটা অনেকটা কমলার মতো, ওরকম রোয়া আছে, বিচি আছে। দেও। গাছে মরিচ আছে না, মরিচ ছিঁড়ে নিয়ে আসি গাছে থেকে। তো যারা খাইছেন তাদের আর কি বলবো এটার স্বাদ সম্বন্ধে, আর যারা না খাইছে তাদের কখনো আইডিয়া নাই, প্লাস হইবও না। যদি সুযোগ সময় থাকে বা কখনো পান, এই ফলটা অবশ্যই খাইবেন। এটা অনেক সুস্বাদু একটা ফল, টক টক লাগে, অনেক অনেক ভালো লাগে, কি বলবো। আমরা এই ফলটা আজকে কিভাবে খাবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব পুরো ভিডিওতে। আপনারা যদি পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো এই যে চলে আসলাম মরিচ গাছ, এখানে হচ্ছে মা মরিচ গাছ লাগাইছে, দেখেন। এই গাছটায় অসম্ভব অনেক মরিচ হয়েছে। গাছটার বয়সও প্রায় অনেক হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে, কিন্তু মরিচ হয়, যার জন্য মা এই গাছটা কখনোই কাটে না। যদিও আগের মতো ওরকম বড় বড় হয় না, এগুলা বাড়াইল্লা মরিচ বলে। আমাদের বাড়ির বাইরে লাগাইছে, এই যে দেখেন। তো কয়েকটা মরিচ ছিঁড়া নিয়ে গেলাম মায়ের গাছের তাজা মরিচ দিয়ে। আর ওই যে বাইরেটায়, বাড়ির বাইরে আর কি, এখানে হচ্ছে আমাদের গরু বাঁধ দিয়ে রাখছে। ওই যে গরুর বাচ্চাটাও আছে সাইডে, দেখে একটু। তো ওই যে এখানে হচ্ছে গরুর বাচ্চা, আর এই যে গরু। তো প্রচুর গরম ভাই, গরমের কথা কি বলবো। গ্রামে এসে গেছি অসুস্থ হইয়া, প্রচুর গরম, কিছুই ভালো লাগে না। গরমের মধ্যে কাঁঠাল খাওয়াও খুব কষ্টকর হয়ে গেছে। গাছে প্রচুর কাঁঠাল হয়েছে।
রোজ এই যে পাট ক্ষেত, এই যে পাট ক্ষেত, আজকে আমাদের বাসায় পাট শাক রান্না করা হইতেছে। এই যে একটা বিড়াল,
কথা বলো, আমি দুদিন
এটা কমলা ফল।
আমার
কমলা ফল অনেকটা দেখতে অবশ্য কমলার মতো। এই যে মানে
জামাই যে বাড়তে আমাকে খবর আছে।
এটার নাম কমলা ফল।
রোয়া আছে দেখেন।
হ্যাঁ রাইসা বাবু,
এই ফলের নাম কি দেখি বিশেষজ্ঞ কি বলে।
রাইসা বাবু, হ্যাঁ রাইসা বাবু,
দেখে ও আসেন দেখে দেখি কয়জনে চিনতে পারে, চিনতে পারলে জানাই না, না জানাইতে পারলে আমি পরে বলে দেবো।
বাবা কমলা কেটে নিছি, খাবো, আসো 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 আসো।
আমি ডাক পারি বাইরে না,
বুঝছো? আমার আকর্ষণের জিনিসটা মাল চিনতে পারলে বললেন, না চিনতে পারলে
আমি আইমু।
অবশ্য মা এরা অনেকেই চিনে না, জানে না। ফাতেমার বাবা তো আরো চিনে না। রনি ভাই কি করে আসতেইছে না ঘরে থেকে। টুল নিয়ে আসো, টুল নিয়ে আসো আম্মা।
তো একটা জামা গায়ে দেয়, একটা গায়ে আর কি কম ধরে না কোনো হালে
এই যে তো আমার বড় বোন জামাইকে হচ্ছে জিজ্ঞেস করা হয়েছে এই ফলটার নাম কি, অবশ্য উনি বলতে পারে নাই, ব্যর্থ। খাইছে ঠিক না আগে পরে,
ছোটবেলা খাইছি আমার মনে আছে তো।
ছোটবেলায় খাইছে। তাহলে আমি কোন যুগের এবার চিন্তা করে দেখ, আমি এই ফল পছন্দ করি। আমি মনে হয় রাইসা ফাতেমার সমান থাকতে খাইছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার মা কাইটে দিছে। এখন হচ্ছে আমি এই যে ভিতর থেকে রোয়াগুলা বের করতেছি। এটা হচ্ছে একবারে ডুমুরের মতো একটা খোসা, তো খোসাটা হচ্ছে আমরা ফালায় দিব এখন।
পোশাকও খায়, ওটাও খায়, ওটাও একটা মজা।
নীলপাড়ার পরিবর্তন হ্যাঁ না
পারবো না ভালো করে
এনির মাইয়া বলে অসুস্থ। এনির কি মাইয়া না পোলা?
ছেলেই হবো।
দুগা পোলা
যাই হোক, এনির বাচ্চা অসুস্থ,
এনগো পোলা
যাইয়া খাইয়া যাবো এনির পোলা দেখ বাচ্চা দেখ,
প্রত্যেক বছর মামারে বলি, যতবার বাবার বাড়ি আসি মামার সাথে দেখা হইলে বলি এই ফলটার কথা। অবশ্য এইবার বলি নাই, এইবার নিয়ে আসছে।
ভালো লাগছে,
তোমার বলা হয়েছে দেখে আরো
অনেকবার বলা হয়েছে।
রাবা হয়ে গেছে।
মা বিলু মারে না কইছিলাম মা কর আনতে, সময় পাও নাই নাকি।
কোথায় লইসা আমি যেতে পারি ওই যে লইস তুমি দিয়ে লইস
ওই যে ইলোরা গাছের করজা, আয় হায়,
এখন এর হবে গেছে, দেখো ভিড় হয়ে গেছে তো বাড়ি মানুষ নাই।
মা লইস
কয় টাকা কেজি নেবে?
না
আরে টাকা নেয় না, কয় নেও দীপাইরা।
এমনি আমি লইস
দেখ একদম কমলা।
ছোট কমলা দেখে না,
ওই রকম, কিন্তু ওই রকম না। আমি একটু খাইয়ে দেখি, আমার জিভায় পানি চলে আসছে।
এই যে সিক্কাগুলো খায়, ওগুলাও খায়। হ্যাঁ,
এত স্বাদ, টক আছে মা।
টক
আবার এতে তুললাম মেখে খায় ঢাকায়।
তেঁতুল দামে খেয়ে খায়
হ্যাঁ, ছোট মামা গেলে খায়।
না, আমি তেঁতুল দিয়ে খামো না, আমি একবার এগুলোই খামো। আর এই যে কোষগুলা ছাড়াই নেই।
এটা কি টোটাল?
হইব না তোর? আরো আছে, আগে মা খেয়ে খাইলে।
আর
আমার মাইয়ার পছন্দ হয়েছে কি বলো,
যত টাকাই কেজি হোক, আমার জামাই আমার এই যে কত কিছুর কথা জিজ্ঞেস করে, এটা খাইবে এটা খাইবে, আমি একটা কথাই কই
যত সব।
যে যদি
যদি খাওয়াও কাউ খাওয়াও,
খাওয়াও কাউ খাওয়াও কাউ পাও, যত টাকা কেজি হোক খাইলে আমি কাউই খামো
কে তুই কি সব ফলের লগে ই করছিস না?
না। ওইগুলার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। 12 বছর না খাইলেও কোনো ফলের প্রতি আফসোস থাকবো না, কিন্তু এটার প্রতি আফসোস অনেক দিনের।
ও আজকে জানি কারা বেড়াইতে গেল দেন বইরা
রাইতের পোলা যাবেন আলগা, আর একের পোলা
এ বাবা আয় ফাতেমা।
পেদা গোজা দিতেছে কোনো ঘর
দিয়ে দেয় কোন জায়গায়?
দুপাটাঙ্গা
বুধের হাট।
যাক, বাহার বাড়ি গাটাতে যাও। যদি আপনারা চিনি না, আপনারা চিনি, আপনি আলম নানার
ছান ফুপুর আহে না মনে হয় এখন।
না, ওই ভাই গো বাইরে দিতারে, যেই বাইরা দিতারে সেই ভাই।
মা না থাকলে বাপের বাড়ি আছে না। দেখ কি অবস্থা করছি, মরিচ দিয়া খাইস।
তুই তো রাক্ষসের মতো খাবি, আর মানুষ তো খাইব না।
আমি তো রাক্ষসের মতোই খাই। কি কথা কয়,
এই রাইসা,
আয় রাক্ষসের মতো খাইমু আমি। আয় দেখ
রুটি আছে নিরা
খাইছেন তো এই ইডি নষ্ট হয়ে গেল কোন ইডি
আছে লুটে।
ফ্রিজে না ছিল।
এই রাইসা ফাতেমা আয়, মা খাওয়া গেছে।
80 টাকা করে বেশি
এই তোর বাপে খাইব নিয়ে লাইতে ক।
80 টাকা করে বেশি হয়ে 60 টাকা, 70 টাকা করে বেশি হয়ে 60 টাকা।
এই খাইবেন?
কি খাওয়ান যাইতাছে গা বুঝলেন না। রসালো কমলা। আর বিচার হইব না, খা।
এ খাইতে ডাকিস।
আল্লাহ গো, তুমি কি খাইতে আইছো?
ও আব্বু।
তোর আব্বু আইলো না, খাইলো না কমলা।
কবল না কাউ।
আব্বু
এটা কইতে পারিনি ঠিক আছে।
পারে না, বাচ্চা থাকলে আর জীবনে খাইতেও পারি না পারি, লেগা মন মতন জালটা খাইতেছি। কাঁচামরিচের জাল খাইলে সমস্যা হয় না।
মনে করছি শাক মনে হয় কবে জানি বাঁচে গেছে।
তুমি বুঝবা কতটুকু মাছ করছি।
আমি তো মাছটি দেখেই যাই,
কি
আমি বুঝবো কেমন কতটি মাছ পড়ছে।
দেখছিস নি তুই?
100 টাকার মাছ আর এই লিখতে যে ওনাকে সত আমার মনে হয় 300 টাকা দিলেছে এটা এক বালতি।
আমি মাছ দেখে যাইনি।
হ্যাঁ ফাতেমা, ফাতেমা খাইলে আয়, চালু আয়। না গাবের মতন গাব না, ভিতরে মন বিচি থাকে।
আমি কবার করতে পারতাম
হ্যাঁ, দাদি তুই রাম লয়ে এসে মধ্যে বস্তিতে গেছে।
পাট গেছে গা বড়ই, আর পাট শাক জ্বালা জ্বালা ভাল লাগে না এখন।
এই ছোট খাওয়ার মতো খাওয়া
হ্যাঁ, এর কি নরম হইব? নরমই তো দেখা যায় পাট শাক তো। বোম্বাই মরিতে পাট শাক খাইয়া মজা নেই, পাট শাক খাইতে এই দিয়া পোস্তা শাক দা।
দেখ বহুত
আ আ পাট শাক খাইতে বলতে
না, বোম্বাই মরিচ দিয়া হয়েছে ভুট্টা শাক দা খাইতে। তুমি না বোম্বাই মরিচ আনলা দুইটা?
হ্যাঁ ওটা মাংস দিই না, এবার আমি একটা দিয়েছি
কে?
আমরা তুই নে।
হ্যাঁ, গাছে আর বোম্বাই মরিচ নাই। আমি মাছ কুটি যাও, অনেক কষ্ট। ওখানে তো দেখছো, এই যে আলু ভর্তা, আর এটা হচ্ছে কলা ভর্তা, কাঁচকলা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, ডাল ভর্তা, কলই শাক। অবশ্য তোমরা তো আবার মাংস খাইতে খাইতে অরণ হয়ে গেছো গা, খাও না, চাবাও না, গিলো না।
ধন্যবাদ ভর্তা কালো হয়।
কালো না তো, এটা শুকনা মরিচ দিয়ে বাটছে। শুকনা মরিচ দিয়ে বাটলে তো এই কালারই হইব। তো কালারটা কি সুন্দর।
হুম।
এটা হচ্ছে বাইলা মাছ। আলু ভর্তাটা আমি করছি, কি মনে হচ্ছে?
ভালো না লবণ না।
সারা জীবনে তো আমার প্রশংসা করতে আবার তোমার মুখ আটকে যায়। এটা ফুলের শাক, ধনিয়া পাতা ভর্তাটা একটু খাই দেখি। শুকনা মরিচটা বাটলে মনে হয়। গরুর মাংস আছে, গরম করে দিব না, মজা হয়েছে।